ভারতীয় ফুটবল ফেডারেশন দিল্লি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে যে এক অজ্ঞাত ব্যক্তি ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবেকে হুমকি দিয়ে ফোন করেছিলেন। AIFF এর সচিব জেনারেল অনিল কুমার প্রভাকরণ বৃহস্পতিবার দ্বারকা পুলিশ স্টেশনে অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে এফআইআর দায়েরের জন্য অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ অনুসারে 10ই সেপ্টেম্বর সকাল 11:30 থেকে দুপুর 12:30টার মধ্যে AIFF অফিসে একটি ফোন কল আসে, যা অফিস এক্সিকিউটিভ কৃতিকা রত্ন ধরেন। অজ্ঞাত ব্যক্তি ফোন ধরার সাথে সাথে AIFF এর সভাপতি চৌবেকে হুমকি দিতে শুরু করেন। অভিযোগে বলা হয়েছে, ওই ব্যক্তি চৌবেকে সতর্ক করে বলেন যে তার সিদ্ধান্ত ও অন্যান্য পদক্ষেপ সম্পর্কে সাবধান থাকতে হবে। এছাড়া ওই ব্যক্তি চৌবের জীবন ও সম্পত্তির পাশাপাশি তার পরিবারের সদস্যদের হুমকিও দেন। ফোনে বলা হয় তারা চৌবের পরিবারের সবকিছু জানেন, এমনকি এটাও জানেন যে তার পরিবার কলকাতাতেই থাকেন। রত্ন ফোনে ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করলেও অজ্ঞাত ব্যক্তি ফোন রেখে দেন এবং সংযোগ বিচ্ছিন্ন করেন। উল্লেখযোগ্য যে 2024 সালটি AIFF এর সভাপতির জন্য বেশ ঘটনাবহুল ছিল। মার্চ মাসে AIFF এর প্রাক্তন আইন প্রধান নীলাঞ্জন ভট্টাচার্য কল্যাণ চৌবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। ভট্টাচার্য অভিযোগ করেন যে চৌবে ফেডারেশনের তহবিল থেকে টাকা সরানোর চেষ্টা করেছেন এবং ব্যক্তিগত খরচের জন্য AIFF এর অর্থ ব্যবহার করেছেন। যদিও চৌবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এবং সদস্য অ্যাসোসিয়েশন ও এক্সিকিউটিভ কমিটির সদস্যদের কাছে একটি চিঠিতে বিষয়টি স্পষ্টও করেন। তিনি বিভিন্ন আর্থিক ভুল করার অভিযোগ অস্বীকার করেছেন, যার মধ্যে ছিল লিগ্যাল রিটেনারশিপ ফি শেয়ার করা, AIFF এর ক্রেডিট কার্ডের অপব্যবহার এবং ব্যক্তিগত ভ্রমণের জন্য AIFF এর খরচ ব্যবহার করা। কল্যাণ চৌবে আরও উল্লেখ করেন যে তিনি AIFF এর ভারপ্রাপ্ত সচিব জেনারেলকে নির্দেশ দিয়েছেন যেসব খেলায় নকল ক্যামেরার ব্যবহারের অভিযোগ উঠেছে সেগুলির ম্যাচে বিস্তারিত রিপোর্ট আনার জন্য। 2022 সালের সেপ্টেম্বরে কল্যাণ চৌবে AIFF এর সভাপতি হিসেবে নির্বাচিত হন।